আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। চারতলা একটা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। খেয়াল করে দেখবেন কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে আজকের ডিজাইনটি। তিনতলা হবে ফুল কমপ্লিট, টপ ফ্লোরে গিয়ে হচ্ছে হাফ ফ্লোর হবে। খুবই সুন্দরভাবে করেছে। মাত্র ৮০৬ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে গ্রাউন্ড ফ্লোরে থাকবে একটি বেডরুম, একটা ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, দুটি বাথরুম, একটা কিচেন রুম, একটি তিন ধাপের সিঁড়ি, প্লাস টিপিক্যাল ফ্লোরে থাকবে তিনটি করে bedroom, bathroom, drawing, dining, kitchen, সবকিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশন। আজকের প্রজেক্টটি আমরা যেটি দেখব, টোটাল বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, 2D floor plan দেখব। এই বাড়িটি চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা যাবে সেই খরচের হিসেবটি আপনাদের সাথে শেয়ার করব। তাই না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি Modern House ডিজাইনে প্রথম হয়ে থাকেন, ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক হলে ফলো দিয়ে আমাদেরকে ধন্য করবেন। আর আপনি যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। তাহলে চলুন আমরা ফুল ভিডিওটি দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি করেছিলাম আমরা মুতাব্বির নামে এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোক প্রবাসে থাকেন সিঙ্গাপুরে। ওনার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, একদম মুক্তারপুর ব্রিজের পাশেই। আমরা ওনার বাড়িতে কয়েকবার সাইট ভিজিট করেছি, আলহামদুলিল্লাহ বর্তমানে কাজটি চলমান রয়েছে। খেয়াল করে দেখবেন এই বাড়িটি একদম up to bottom exterior design দেখাচ্ছে। এখানে চারতলা একটা টোটাল বাড়ি, তার মধ্যে তিনতলা ফুল কমপ্লিট হবে, আর উপরের ফ্লোরে গিয়ে উনি দুটি রুম নেবে। সেটা কিন্তু আমরা 3D ডিজাইনে খুব সুন্দরভাবে বারান্দার ডিজাইন বলেন, ব্যালকনির ডিজাইন বলেন, আধুনিকতার ছোঁয়া নিয়ে আসছি। কালার কম্বিনেশন, ভদ্রলোকের কালার কম্বিনেশন উনি নিজেই চুজ করেছেন। ভদ্রলোক নিজেও একজন বলতে গেলে ইঞ্জিনিয়ারের মতো, উনি সাবকনে কাজ নিয়ে সিঙ্গাপুরে করে থাকেন, আমাদেরকে জানিয়েছেন। আলহামদুলিল্লাহ উনি ভালো কাজ করে থাকেন, সেটা আমরা দেখেছি। ওনারও ভালো এক্সপিরিয়েন্স আছে, সেটা আমরা ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি। তাই ওনার পরামর্শ, আমাদের দিক নির্দেশনা সব কিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশন আমরা সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, এটা চারতলা একটা বিল্ডিং, মাত্র ৮০৬ স্কোয়ার ফিট জায়গার মধ্যে করেছি। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন। Modern House Design আপনাকে দেবে সুন্দর এবং আধুনিক ইকোনমিক্যাল টেকসই পরিবেশ বান্ধব ভূমিকম্প সহনশীল বাড়ি। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের স্বপ্ন। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা আপনার সহযোগী হিসেবে কাজ করবো ইনশাল্লাহ। আমরা আপনার জায়গার আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো। এই বাড়িটি দেখতে পাচ্ছেন টপ থেকে কতটা চমৎকারভাবে সাজিয়েছি, গার্ডেন করেছি আমরা, ছাদে বাগানের ব্যবস্থা খুব সুন্দরভাবে আমরা অ্যাকোমোডেশনটা করেছি। মূল্যায়নের দায়িত্ব কিন্তু আপনাদের। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। খেয়াল করে দেখবেন, তিন ধাপের সিঁড়ি দিয়ে আমরা প্রথমে ভিতরে প্রবেশ করবো। ডান পাশে সিঁড়ি থাকবে, ভিতরে প্রবেশ করলে ডাইনিং রুমটা পাবো। এখানে ড্রয়িং রুমের সাথে একটা বেডরুম আমরা রেখেছি, পিছনে আরেকটা বেডরুম। ড্রয়িং রুমের সাথে যেটা বেডরুম সেখানে ড্রয়িং প্লাস বেড দুইটাই থাকবে, আর পিছনে যেটা থাকবে সেটা টোটালি বেডরুম থাকবে। ডাইনিং রুমটা আলাদা থাকবে, আর কিচেন রুম পিছনে রেখেছি আমরা। গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোরে কিচেন এরিয়াটা রাখা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিটি রুমের ডাইমেনশন আমরা 2D প্ল্যানে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর ছোট্ট রিকোয়েস্ট করব, Modern House Design দীর্ঘদিন যাবৎ বাড়ি করে আসছে, ডিজাইন করে আসছে। আপনাদের কাছে ভিডিওগুলো আমরা দেখাচ্ছি, উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখবেন, দেখে আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদেরকে জানাবেন। আপনাদের জায়গার পরিমাপ অনুযায়ী আমাদের কাছ থেকে রিকোয়ারমেন্ট দিলে আমরা ডিজাইন করে দেবো। আমি একজন বিএসসি ইঞ্জিনিয়ার, আমি চেষ্টা করি আমার ক্লায়েন্টদেরকে ইকোনমিক্যাল টেকসই ডিজাইন করে দেওয়ার জন্য। শুধু আমি করি না, আমাদের এক ঝাঁক টিম আছে, আমাদের নিজস্ব অফিস আছে। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ বাংলাদেশে প্রায় ১৩-১৪ বছর যাবৎ ডিজাইন করে আসছি, আপনাদের কাছে দিয়ে আসছি। আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের যাওয়া হয় আলহামদুলিল্লাহ। আমরা একদম মাটি কাটা থেকে শুরু করে বিল্ডিং বুঝিয়ে দেওয়া পর্যন্ত প্রতিটি কাজ আমরা তদারকি করি। তাহলে আপনি আমাদের কাছ থেকে আপনার চাহিদার আলোকে আপনি ডিজাইন করে নিতে পারেন। এটা একটা চারতলা বাড়ির ডিজাইন। আপনি যে কোনো এনি কাইন্ডস অফ স্টোরেজ আপনি নিতে পারবেন, একতলা, দোতলা, তিনতলা, যে কোনো ডিজাইন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সেভাবে আপনাকে সয়েল টেস্ট থেকে শুরু করে একদম ড্রয়িং বুঝিয়ে দেওয়া পর্যন্ত সব কাজ আমরা করে থাকি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D floor plan. একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্ট টাইম হচ্ছে এটা হচ্ছে এন্ট্রেন্স। এন্ট্রেন্সের সাথে একটা ব্যালকনি থাকবে অথবা গার্ডেন থাকবে, স্টেয়ার রুম। স্টেয়ার রুম দিয়ে ভিতরে প্রবেশ করলে হচ্ছে ডাইনিং স্পেস। এই পাশে ওনার আগের একটা স্টেয়ার আছে পূর্বে এখানে, তার মানে এই জায়গাটা হচ্ছে ওনার পূর্বে করা আছে, নতুন করে কনস্ট্রাকশন হচ্ছে এটা। এটা হচ্ছে স্টেয়ার রুম, ওনার পূর্বে করা আছে, living space, kitchen room, toilet, bedroom. এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। ২৫ ফিট ৪ বাই ৩১ ফিট ১০ টোটাল জায়গার মধ্যে আমরা কভার করেছি গ্রাউন্ড ফ্লোর। ফার্স্ট ফ্লোরে গিয়ে যখন যাব তখন বেডরুম হয়ে যাবে তিনটা। খেয়াল করে, এই একটা, এই একটা, এই একটা। ভদ্রলোকের এখানে এই বেডরুমটাকে উনি বারান্দার শেপ দিয়েছে, খেয়াল করে দেখবেন এটা কিন্তু বেডরুম, not বারান্দা।
বাট উনি এক্সটেরিয়র ডিজাইনটা হচ্ছে এমনভাবে ডিজাইন করেছে যাতে বারান্দার শেপ বোঝা যায়। তার মানে ফার্স্ট ফ্লোরে যাব তখন ৩টা করে বেডরুম পাবো, টয়লেট পাবো ২টা করে, একটা প্রেয়ার রুম পাবো, লিভিং একটা স্পেস পাবো। টোটালি ৯২০ স্কোয়ার ফিট ফার্স্ট ফ্লোরে গিয়ে। চলুন দেখি বাড়িটি করতে কত টাকা খরচ যাবে। মুতাবির ভাইয়ের এই ৯২০ স্কোয়ার ফিট জায়গাতে কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ৫,০৯,০০০ টাকা খরচ পড়বে। ছাদ পর্যন্ত কাজ করতে খরচ পড়বে ২,৯৯,০০০। ফ্লোর ঢালাই, গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে ২,২২,০০০। সব কিছু মিলিয়ে চারতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে ১০,২৮,০০০ টাকা খরচ পড়বে। ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে আর ৬,৬৪,০০০। সব কিছু মিলিয়ে ১৬,৯২,০০০। তার মানে ১৭ লক্ষ টাকা হলে চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা অলরেডি ডান, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাব, আপনারা যেখানে থাকুন না কেন, আপনি শুধু কমেন্ট বক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনি এই নাম্বারে আমাদের কল করলে আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ডিজাইন করে আপনার বাড়িতে দেবো। আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন, ইনশাল্লাহ আমরা সেই আস্থা এবং বিশ্বাসের সর্বোচ্চ মর্যাদা দেবো আপনাকে। একবার আমাদের সাথে কাজ করে দেখেন, আপনি ঠকবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।